সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সেতাবগঞ্জ এগ্রো থেকে আজকে আমার তিনটা গাভী দেবো, দুইটা ব্র্যান্ডের, দুইটা এক জায়গায় দাম দেবো দর্শক। অরিজিনাল শাহিওয়াল বাচ্চা এবং বড় বিডের গরু। আজকে অনেক ভাই চাচ্ছে ভাই একটু বড় বিডের গরু দেন, তার জন্য আজকে বড় বিড কালেকশন আমার। গরুটা সর্বপ্রথম দেখাই, গরুটা দেখছেন চাম চাচা, এই গরুটা কিন্তু প্রচুর হিট। এখন আপনারা বীজ দিতে পারবেন, বা আপনারা যদি কেনার পরে আমাকে বলেন রবিউল ভাই বীজ দেন, একটা গরু 3 দিন হিটে থাকে। এবং এই গরুটা দুধ আছে দর্শক। গরুটার বাচ্চাটা দেখাই, আমি বাচ্চাটা দেখাবো। গরুটার সেরকম গরু, গরুটার 100 কেজির উপরে খালি মাংস আছে দেখেন, 100 কেজির উপরে এই গরুটার মাংস আছে দর্শক। এবং বাচ্চা কি, বাচ্চাটা দেখলে আপনার মাথা নষ্ট দর্শক। দেখছেন এটা কি গির কোয়ালিটি বাচ্চা, এটা সাইওয়াল বাচ্চা। দেখেন বাচ্চা সাপ আছে কাটা লাগে। এই বাচ্চা কি সেরকম একটা বাচ্চা দেখেন দর্শক। এই বাচ্চাটা যদি সামনে কুরবানি পর্যন্ত পালা যায় 1 লাখের উপর এই বাচ্চাটা বিক্রি হবে। দেখছেন বাচ্চাটা পা গুলা মোটা মোটা কিরকম বাচ্চা, এটা সেরকম বাচ্চা। এবং দেখেন মায়ের দুধ খায় কিভাবে, আমি দেখাই। পশম কাটতেছে গরুটা, বাচ্চাটা কালারটা হবে কাজলা কালার। দুধ খাইছে, হ্যাঁ, ধরো ধরো ধরো, কাজলা কালার হবে গরুটা। এটা হলো 1 নাম্বার। 2 নম্বর একটা গরু দেখাবো, দুই নাম্বারটাও সাইওয়াল। দেখেন গরুর কম্বল দেখেন, এই বাচ্চাগুলোর 2 মাস প্লাস বয়স হয়ে গেছে মনে হয়, 2 মাসের উপরে ছাড়া হয় না। ওইটা বন্ধ ঠিক। বাচ্চা দুইটা কি ভাই ভাই কেন তো, এই দুইটা একটা ডিপিএস দর্শক, এই দুইটা একটা হাল হাল দেখছেন। এই দুইটা বাচ্চা কি ভাই ভাই হবে, ভাই ভাই। এই দুইটা বাচ্চা, এরকম বাচ্চা কিনতে গেলে হাটে কিনতে গেলে আপনার কমপক্ষে 45,000 করে কিনতে হবে এই বাচ্চাগুলো। দুইটা কি সেরকম বাচ্চা, এই বাচ্চা দুইটা কুরবানি পর্যন্ত ফালবেন। দুইটা সাইওয়াল বাচ্চা, নাভিগুলো দেখেন ঠান্ডা জন্য নাভিগুলো, এই যে নাভিগুলো অরিজিনাল নাভি সাইওয়াল, এবং পা গুলা কি মোটা মোটা দেখছেন। বাচ্চা দুইটা কিন্তু সেরকম। এই বাচ্চা দুইটা কিন্তু ডিপিএস। এই বাচ্চা দুইটা রেডি করবেন আপনারা, খালি গরু দুইটা আবার বীজ দিবেন। হিট কিন্তু দুইটা গরু প্রচুর হিট। আমি গরুটা দেখাই, এই বাচ্চাটা কি, এগুলা গরুগুলার বাচ্চাগুলো মানে সেরকম বাচ্চা আর কি। এই যে দেখেন মায়ের বাচ্চা কি সেরকম বাচ্চা হবে দর্শক, সেরকম। এবং গরুগুলার বডি আছে, গরু দুইটার এই বাচ্চা দুইটা দিয়ে আপনাদের খামার করবেন রেডি। এই গরু দুইটার বাচ্চাটা দুইটা দিয়ে খামার, আর খালি দুইটা গরু আপনার এই গরু দুইটা আবার বীজ দিবেন। গরুগুলা এখানে রোদে বান্ধা ছিল তো, এই যে দেখেন গরুগুলা পেটে কিছু নেই, এগুলা যদি খাওয়া দেয় গরুগুলা খাওয়া, খালি দুধ দে, খালি দুধ দে। দেখছেন গরুগুলা কি, দুইটা গরু কি সেরকম গরু। আর গরু দুইটা একবারে গরু দুটো মিলাই দেয় আপনাদেরকে। গরু দুইটা ভাই ভাই, বাচ্চা দুইটা ভাই ভাই। এই যে দেখেন যেখানে বান্ধা থাকবে গরু দুইটাও, এগুলা আপনি কুরবানির সময় বিক্রি করতে পারবেন এবং রমজান মাসেও বিক্রি করতে পারবেন, যখন তখন বিক্রি করতে পারবেন। এই দুইটা গরু যারা নিবে আজকে তাদের পিছনের দিকে তাকার কোনো গল্পই থাকবে না, কারণ দুইটা গরু রেডি করলে এটা কিন্তু হিটে আসছে। এই দুইটা গরু আমি বীজ দিয়ে দিব, আপনারা কিনেন বা না কিনেন দুইটা গরু হিটে দিব, বীজ দিব। দেখেন গরু দুইটার ওজন এবং বাচ্চা দুইটা, এই যে বাচ্চা দুইটা সেইরকম বাচ্চা দুইটা, এই যে বাচ্চার কম্বলটা দেখেন না, এই যখন এক বছর বাচ্চার কম্বলগুলো হবে, এই কম্বলগুলা সেরকম গরু হবে এই দুইটা গরু। দেখছেন এগুলা গরু কি সেরকম গরু। আর সেই সাথে একটা গরু থাকবে ছোট কম দামের, এটা কিন্তু সাইওয়াল বাচ্চা, এটা বয়স গরুগুলা, এই যে গরুগুলা, এটা কিন্তু সাইওয়াল বাচ্চা। এই যে বাচ্চা দেখেন, এটাও নাভি আছে, এই যে নাভিটা দেখছেন, পাগুলা মোটা মোটা, এবং এগুলা হচ্ছে ছোট কম দামের একটা গরু, এটা হলো কম দামের। আজকে গরু ভাঙে ভাঙে দিচ্ছি, এই জন্য সর্ব গরু মিলা যায় না দর্শক, এই জন্য এটা রেট দিব আলাদা, আর এই দুইটা গরু রেট দিব আলাদা। দেখেন এই দুটা কিন্তু ডিপিএস এর মতো টাকা বাড়বে, প্রচুর টাকা বাড়বে এই দুইটা গরু। কারণ কি, এই দুইটা গরু প্রায় এই যে বাচ্চাগুলা রেডি হবে দর্শক, এই বাচ্চা দুইটা দেখছেন, এই বাচ্চা দুইটা কি বাচ্চা হবে এগুলা, এটা অরিজিনাল সাইওয়াল বাচ্চা। এই বাচ্চা দুইটা তো টাকা দিবে আপনার, এক বছর পালবেন 1 লাখ টাকা করে বাচ্চাগুলো যখন তখন বিক্রি হবে, যখন তখন 1 লাখ টাকা করে বিক্রি হবে এগুলা বাচ্চা। অরিজিনাল সাইওয়াল বিটগুলা কি এবং পাগুলা। আর এই গরু দুইটা আপনারা জাত উন্নয়নের জন্য আমি ভালো মানের দুইটা বীজ দিয়ে দিব। অরিজিনাল সাইওয়াল বা গির বাচ্চা দেওয়া যাবে এগুলা। বডিগুলো আছে, এই গরুগুলো বডিগুলো দেখেন, সেরকম বডির গরু দুইটা। এখন তো মাংস আছে আমার মনে হয় 110 কেজি করে। এখন এই গরু দুইটা মাংস আছে 110 কেজি করে দর্শক, 110 কেজি করে মাংস আছে এই গরুগুলো। আজকে গরু দুইটা রেট দেবো মাত্র 1,70,000 টাকা মাত্র। দুইটা গরুর রেট থাকবে পানির দাম দর্শক। খালি গরু দুইটা এখন বিক্রি করলেও আপনার 55 দুগুণ 1,10,000, বাছুর দুইটা যদি এখনো কিনতে যায় তা 35 দুগুণা 70, 35 দুগুণা 70 আর 1,10,000, 1,80,000, 10,000 টাকা ছাড়। 1,70,000 টাকা দাম থাকলো এই গরু দুইটার, মাত্র 1,70,000 টাকা। আপনারা মিলা নেবেন। যদি 110 কেজি করে মাংস হয় গরুগুলা কিনবেন, নাহলে কেনার দরকার নেই। এগুলো গরু কি বডি কি, জীবনও শুকাবো না এই গরুগুলো, জীবনও। গরু দুটা বডিটা এবং বাচ্চাগুলা দেখেন, এই বাচ্চা দুটা দেখেন, এই বাচ্চা দুটা দেখে কিনেন, এই বাচ্চা দুটা টাকা আপনাদের। আর এটার দাম পড়বে অনলি মাত্র 58,000, মাত্র 58,000। বাচ্চা কি, এটা বাচ্চা কি, সাইওয়াল বাচ্চা দেখেন, এবং গরুটা কি, সবকিছু মিলা নেন। এটার দাম থাকলো 58,000। যদি তিনোটা নেন তাহলে আমি দাম লাগা দিচ্ছি 1,70,000 আর 58,000, 2,28,000 টাকা দাম দর্শক। কোনো দামাদামি হবে না। 2,28,000 টাকা গরুর তিনটার দাম থাকলো। গরু তিনটা, তিন দুগুণা ছয়টা গরু, 2,28,000 টাকা দাম থাকলো। গরু দুটা আপনারা মিলাবেন, এখানে 4 দুগুণা ছয়টা গরু না 3 দুগুণা ছয়টা গরু। এই বাচ্চা দুটা যদি এক বছর পালেন, এই বাচ্চা দুটা কি 50 করে 1 লাখ টাকা দিবে না? এই বাচ্চা দুটা তো 50,000 টাকা করে যখন তখন বিক্রি হবে ভাই, এই সামনে রমজান মাসেই।
আবার 1-1.5 কেজি করে দুধও সেকতে পারবেন এগুলা গরু। এগুলা 1-1.5 কেজি করে দুধও সেকতে পারবেন খাওয়ার জন্য। 1.5 কেজি করে 3 কেজি দুধ ছেঁকে নেবেন। এবং খালি গরু দুইটা রমজান মাসে বিক্রি করলাম আমরা 55 করে, হলে 60,000 করে এই গরুগুলা দিবেন না, 60,000 করে এই গরুগুলা দিবেন না। এই রমজান মাসে এগুলো 60,000 করে দিবেন না। এই বাচ্চা দুইটা কি 50,000 টাকা করে দিবে রমজান মাসে? কেউ দিবে না, কেউ। দেখেন গরুগুলো দেখেন, দাম থাকলো 1,70,000 টাকা, আর একটা থাকলো 58,000 টাকা। এই যে 58,000 টাকা গরুটা দেখেন, সাইওয়াল বাচ্চা, বাচ্চা কি সেরকম গেটাবের বাচ্চা, বাচ্চাটার এখনো বয়স হয় নাই। এখনো এই গরুটা দুধ সেকতে পারবে 2 কেজি করে, এই গরুটা 2 কেজি করে দুধও সেকতে পারবে। এটা দুধ আছে এই গরুটা। আর আস্তে, এই গরুটা 2 কেজি করে দুধও সেকতে পারবে। দাম থাকলো 2,28,000 টাকা। সবচেয়ে ভালো মানের গরু হলো এই দুইটা দর্শক। এরকম গরু বাচ্চা সবসময় পাওয়া যায় না, সবসময় পাওয়া যায় না। আমার একটা সিলেটি ভাই আছে, যদি দেখে আমার ভিডিওটা ইনশাল্লাহ উনিও কিনবে এই গরুগুলো। আজকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি 01780665955, আর ইমো নাম্বার 01716002237। আজকে ডিপিএস অফার দিলাম, 2,28,000 টাকা তিনটা গরু রাখেন। আর যদি একটা না নেন তাহলে 1,70,000 টাকা এই 3-4টা গরু রাখেন। এভারেজ পড়ছে মাত্র ধরেন 35,000 করে গরু, 35, 35 দুগুণা 70, না সরি সরি, এইটা ধরেন 50 দুগুণা 100, বাচ্চার 35 দুগুণা 70, 1,70,000। সারা বাংলাদেশ দিতে পারবে না, সারা বাংলাদেশ বাচ্চাগুলোর সাথে মিলা নেন গরু দুটা। তো ভালো থাকবেন, সেতাবগঞ্জ এগ্রোর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।